বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে আমি এই বাজারের শনিবার মঙ্গলবার দুই দিনই ভিডিও দিয়ে থাকি আপনাদের। আর আমার শরীরটাও বেশ দুই দিন ধরে অসুস্থ,
যাওয়াটা নিস।
তবুও আমি দেখেছি যে অসুস্থতার কারণে আজকে যাইতে চেয়েছিলাম সাগরদিঘি সবজির বাজারে, যেতে পারিনি। অনেকেই 2022-23-এ অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসছিলেন আমাকে দেখার জন্য। চিটাগাংয়ের দুইটা ভাই ছিল, দুই দিন ছিল হাসপাতালে আমার সাথে। তা আবার সেই অসুস্থতা বোধ করছি, আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাচ্ছি। যাই হোক, আমি বাজারে আজকের যে হালচালটা দেখাবো, যে দেখি আজকে বাজারটা কি অবস্থা রয়েছে আমরা আপনাদের জানাবো। মনে হচ্ছে সিজন পুরাপুরি লেগে গেছে হয়তো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে খুব ভালো।
ভাইজান তো আসলে অনেক পরিচিত, অনেক জায়গায় সারা বছরই আপনি মাল দিয়ে থাকেন।
জি জি, সারা বছর দিই।
কাঁঠালের সিজন আমি দেখেছি যে প্রতিদিন আপনার 3টা 4টা করে গাড়ি গিয়েছে। এখন কলার বাজার কি অবস্থা একটু যেটা সত্য সেটাই বলবেন আশা করি।
কলা বাজার এই 2, 3, 4 আটের চেয়ে আজকে বহুত কম, ভালোই কম ভাই, ভালোই কম।
কম, তাতে প্রতি ঘাড়ায় এখন বর্তমানে কিরকম কমছে বাজার?
এটা মনে করুন 600 650 কত চাল আজকে একটু কমছে, ভালোই কমছে, 600 রয়েছে।
তাতে প্রতি গাড়ায় কিরকম কমছে?
60, 50, 60, 100 কমছে কোনো কোনো।
50-60।
হ্যাঁ
মানে গেছে বাজারে কিন্তু আপনার একের থেকে 200 টাকা কম ছিল, আজকেও 50 টাকা কমছে।
কমছে, আজকে 50 টাকা কমছে।
কমছে না, এই বাজার তো মনে করুন যে অসংখ্য দালাল রয়েছে যারা দুই দিক দিয়ে খাইয়ে থাকে, এদের কাছে গেলে তো দেখা যায় যে সত্য কথা কেউ ভাই বলে না।
না না, বাজার আজকে ভালোই কমছে, নিয়ন্ত্রণে, ভালো নিয়ন্ত্রণে।
মেন সমস্যাটা হলো যে আসলে আমরা মিথ্যা জিনিস দেখতে দেখতে মিথ্যা কথা বলতে বলতে আমাদের রক্তের সাথে মিথ্যা কথাটা মিশে গেছে, তাই না? যাই হোক, এই যে আজকে যে এই কলাগুলো আপনার এই কীরকম দাম বলতেছে?
এগুলো দাম করে 500 থেকে 550 বা 600,
500 থেকে 550। এই কলা বিক্রি হয়েছে এক সপ্তাহ আগেও 600 থেকে 700 টাকা, 750 টাকা পর্যন্ত।
600 থেকে 700 পর্যন্ত, 700 750 টাকা পর্যন্ত আছে।
এটার মধ্যে কয় হালি করে কলা হবে?
এর মধ্যে 2 গুণের উপরে আছে।
2 পুনের উপরে হবে এভারেজে, তাই না? তার কম পড়বে না, হয়তো কিছু বেশ বাংচুর হয়েও 2 পুন টিকবে ইনশাল্লাহ।
না না, 2 গুণের উপরে আছে, 2 গুণ ঠিক করবো।
যাই হোক, আপনাকে আমি আপনার নাম্বারটা দিয়েছিলাম। আমি জানি যে আপনি দুই দিক দিয়ে খান না, কারণ আপনি একটি সৎ আড়তদার হিসাবে এই বাজারে থাকেন আপনি।
না, কলা নিলে নিয়ে বাগানেও আছে, আছে সব জায়গায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইজান।
আমার মোবাইল নাম্বার হলো 01727 4516 88।
01727 4516 88, এই নাম্বারও খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে খুঁজে
আপনার নাম তো জয়নাল তালুকদার ভাই, আমি নাম জানি, তবুও আজকে জিজ্ঞাসা করিনি। এই যাই হোক, ধন্যবাদ। যদি কেউ আসে কিনা দিবেন এবং সৎ যুক্তি যেটা তাকে এই সেবাটাই দিবেন ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ তার ভালো সেবা পাবো ইনশাল্লাহ।
যাই হোক, ধন্যবাদ জয়নাল আবদিন ভাইকে। আমি দেখি যে সামনের দিকে চলে যাব। আসলে পুরাপুরি সিজন ইনশাল্লাহ লেগে যাচ্ছে, লেগে যাবে। আজ কালকে বাজার কথা বলেছিলাম শুধু ফৈরাদের সাথে, আজকে কথা বলবো ফৈরা এবং যারা বাজারে দালাল রয়েছে এদের সাথে বলার জন্য আমরা চেষ্টা করব। যাই হোক, দেখি আজকে অনেক কলাই আসছে বাজারে, সিজন মনে হচ্ছে শুরু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আজকে কিরকম বাজার আছে, কি তুরি কলা কিনতে পারছেন আজকে?
বাজার মোটামুটি যা আছে তুলনামূলক চলে বাজার আর কি।
আচ্ছা, চলে। তাতে যে এই কলাগুলা যে এক সপ্তাহ আগে কেমন বাজার ছিল, আজ
এটা আপনার এক সপ্তাহ আগে দাম আছিল 600 টাকা, এখন 420, 450, 150 টাকা গাড়ি কমছে এখন।
600 টাকা, আর আজকে কি 450, মানে 100-150 টাকা কমছে। আচ্ছা, পুরাপুরি সিজনটা লাগতে আর কতদিন লাগতে পারে, যেহেতু আপনারা সবসময় বাজারে থাকেন?
এক মাস এক মাস লাগবে, এক মাস লাগবো পুরে।
আরও এক মাস লাগলে পুরাপুরি এক মাস লাগবে, হয়তো এক মাস লাগতে পারে। অন্য অন্য দিনের তুলনায় এক সপ্তাহ আগের চাইতে 200 টাকা কমে গেছে প্রতি গাড়ায়, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, এদিকেও বলেছি যে আজকে আপনাদের যেটা দেখাবার ইচ্ছা ছিল সেটাই দেখাবার চেষ্টা করতেছি আমরা, যে বাজারে যত দালাল রয়েছে অনেক, আর অন্য অন্য দিকেও দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় আজকে কলা অনেকটাই বেশিও আসছে। মঙ্গলবারে কিন্তু এত কলা আসলে আসে না। বাবলু ভাই কি বসে পড়ছেন, কারণটা কি আজকে
ভাই বাজার কম,
বাজার কমে গেছে, তাই না? এই যে এই কলাগুলো তো আপনি তো গেছে বাজারে বিক্রি করছেন কত, 650 টাকা বিক্রি করছিলেন, আজকে কেমন বলতেছে?
650 টাকা, আজকে হইতেছে 500 টাকা,
500 টাকা, তাহলে 100 টাকা কমে গেছে, 150 টাকা কমছে।
150 টাকা কমেছে। ওই আড়ে বেচছি 650 টাকা,
আর তাতে হ্যাঁ হ্যাঁ 650 টাকা, আজকে
আজকে 500 টাকা বলতেছে।
500 টাকা, 150 টাকা কম। এটা কি সত্য কথা না মিথ্যা কথা?
সত্য কথা।
আপনাকে আমি শিখাইছি যে আপনি মিথ্যা বলেন না?
না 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 না,
আসলে মিথ্যা কথা বলতে বলতে মিথ্যা জিনিস দেখতে দেখতে আমরা কিন্তু সকলে মিথ্যা জিনিসটা আমাদের শরীরে রক্তের সাথে মিশে গেছে, তাই না?
বৈশা পড়ছে বুঝুন না।
আজকে সর্বোচ্চ 500 টাকা বলছে।
এটা সিজন লাগতে আর কতদিন? ফুল সিজন
ফুল সিজন লাগতে আর এক মাস।
এক মাস, তাহলে পুরোপুরি সিজন লেগে যাবে।
হ্যাঁ, নতুন নতুন বাগানে কলা তুলে লাগবো।
আচ্ছা, এখন যদি বিভিন্ন জায়গায় থেকে যারা আসে ব্যাপারী, তারা যদি বাগান কিনতে চায়, এখনই তো পুরো সিজন কেনার, এখন কিনতে পারবে।
হ্যাঁ, অনেক কিনতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
হয়তো এক মাস পরে 15 দিন পরে কিনা যাবে না, কেনা যাবে না, তাই না?
কেনা যাবে না। হ্যাঁ, এখন যে নতুন বাগান পুরান বাগান সব বেচা কিনা হইতেছে।
এই যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ বাবলু ভাইকে। আসলে আমি আজকে দেখাতে চাচ্ছিলাম যে যাই হোক, আমি আরও আমার এক ভাই আছে সাথে, ওনার সাথেও কথা বলবো যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বলেন।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ ভাই, আপনি তো প্রতি বাজারে কলা কিনেন,
কিনে না, 2 4 10 গাড়ি কিনি।
কিনেন, তাই না?
হ্যাঁ,
এই আপনারা কিভাবে এই যে ব্যাপারীদের কাছ থেকে বা কৃষকের কাছ থেকে টাকাগুলো নেন?
কৃষকের টাকা দেন, ব্যাপারী কমিশন 10 টাকা।
10 টাকা কৃষকের কাছ থেকে খান না, তাই না?
জি না না না,
যাই হোক, কৃষকের কাছ থেকে মানে দুই দিক দিয়ে খাওয়া কিন্তু হারাম।
হারাম যাবে না।
আমরা মুসলমানের সন্তান, ব্যাপারীর কাছ থেকে খাওয়া যাবে, না হলে কৃষক একদিক দিয়ে একদিকে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক এক পর যাইতে হইবে। জি
যাই হোক, আরও তো কিনে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ 2 4 50 গাড়ি হলে আমি কিনতে পারি, সমস্যা বাগান আছে বাজার।
আচ্ছা ইনশাল্লাহ। যাই হোক, আপনার নাম্বারটা বলেন।
01719 68 29 65।
01719 682965, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ জি আছে
নাম বলেন আব্দুল রশিদ ভাই। যাই হোক, আব্দুর রশিদ ভাইকে ধন্যবাদ। আরেকটি জিনিস বলি যে এই যে আজকে কলাগুলা যে কিনছেন, এই কলাগুলা কীরকম দামে কিনছেন?
জি। এটা ভাই 600 টাকা করে কিনছি না।
600 কিনছেন।
জি,
এর আগে এক সপ্তাহ আগে কেমন ছিল বাজার?
এটা 700 টাকা ছিল, 800 ছিল, এখন কমতেছে, দিনকে দিনকে কমতেছে বাজার।
800 ছিল মানে। আচ্ছা, পুরাপুরি সিজন লাগতে আর কতদিন লাগতে?
আপনি এক মাসের মধ্যে পরে লাগবে, পুরো এক মাস লাগবে।
এক মাস। আসলে এক খাবার অত্যন্ত সত্য কথা, অনেকের কাছেই বলেছি কমবে, তাতে পুরা সিজন লাগলে এই কলাটার দাম হোক 400 টাকার মধ্যে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কলা বাজার ভরিয়া যাবে, দামও কমে যাবে। এটা 400 টাকা কিনা যাবে।
যাই হোক, আব্দুর রশিদ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক ফরিয়া রয়েছে বাজার, অনেক দালাল রয়েছে বাজারে। আমরা সকলের সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে যায়, তবুও আপনারা দেখার জন্য চেষ্টা করবেন। আর ওই বলতে চাচ্ছিলাম প্রথমেই যে আসলে আমি অনেকটাই অসুস্থ। অনেকে বাই দেখতে আসছিলেন আমাকে 2021-22-এ, মাজার হাটটা বাড়া, সকালবেলায় উঠতে পারি না, ঠ্যাং দুইটা জ্বালা যন্ত্রণা করে। একসময় অপারেশন হতে চেয়েছিলাম, 2 থেকে 2.5 লক্ষ টাকা চাচ্ছিল। আমি আসলেই এত টাকা আমার পক্ষে সম্ভব না। অনেকেই চেয়েছিলেন যে আপনি খালি বলেন কত টাকা লাগবে, আমরা দিব। আসলে আমি সেটা আপনাদের কাছে চাই না। আপনারা আমার জন্য খালি দোয়া করবেন আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন দয়া করে।
তাহলেই আপনাদের কাছ থেকে আমি আমার প্রাপ্য আমি পেয়ে যাব, আমি অত্যন্ত খুশি থাকবো আপনাদের কাছে ইনশাল্লাহ। দেখি একটু চাম্পার বাজারে চলে যাচ্ছি। মানুষ মরণশীল, সকলের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে একদিন না একদিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাইজান? কলা কিনছেন নাকি বাগানের? কিনা। আজকে বাজার কেমন? চড়া। চাম্পার বাজার, রংসাগর বাজার তো অনেকটাই কম। তা অন্যান্য বাজার তুলনায় আজকে কীরকম দাম বেশি?
অন্যান্য বাজারের তুলনায় আজকে প্রত্যেক গাড়া প্রতি আপনার হলো 100-150 টাকা বেশি।
100-150 টাকা বেশি, তাহলে তো অনেক বেশি। আবার রংসাগরের দাম তো দেখা যায় প্রতি গাড়ায় 100-150 200 টাকা কমে গেছে, তাই না? এই কলাগুলো আজকে কীরকম দাম বলতেছে? ওরে চাব্বাস, অনেক দাম, একদম স্বর্ণের মতন মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আব্দুল সালাম ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি ব্যাপারে আসছে নাকি আপনার?
ব্যাপারী দে ওটা, ব্যাপারী ওটা থাকলে কি হবো, কলার দাম বলে কমে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কেমন দাম কেমন?
ম্যাডাম মোটামুটি ভালো, কম দাম।
কোথেকে আসছেন আপনি?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি থেকে। নাম কি আপনার?
মনির।
মনির ভাই, অনেক সুন্দর নাম। আর আপনার নাম?
আমার নাম আলম হোসেন।
আলম ভাই, চেরাগালি থেকে। তা থেকে আজকে মাল কিনতে পারছেন না কিনতে পারেন নাই? কিনতেছেন। তা বাজার কি কম না বেশি?
বেশি কম।
আচ্ছা, রংসাগরের বাজার কি বেশি না কম? কম। আর এই চাম্পার বাজার অনেক বেশি, আমরা দেখেছি যে আসলে অনেকটাই বেশি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখতেই পাচ্ছেন যে আজকে চাম্পা কলা নেই বললেই চলে বাজারে, রংসাগর অনেক কলাই রয়েছে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। এক সময় আমি থাকবো না, আপনাদের এই ব্যবসা করে খেতে খাবেন অনেকেই, কে কখন কি করে খাবে সেটা আল্লাহ পাকি ভালো জানেন। এই জন্যই আপনাদের বলি, আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। মানুষ মরণশীল, আমিও চলে যেতে পারি, ওই সময় আপনাদের এক সময় কাজে লাগবে। আর এই বলেই আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।